ড. ইউনূস-জো বাইডেন বৈঠক আজ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক আজ। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে এ বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রেক্ষাপট, দেশ সংস্কারের নানা পদক্ষেপ, সরকারের নানা চ্যালেঞ্জ প্রধান উপদেষ্টা তুলে ধরবেন বলে জানিয়েছে কয়েকটি কূটনৈতিক সূত্র। কীভাবে যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে পারে সে বিষয়ে আলোচনা হতে পারে। আলোচনায় বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে নেয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আগামীর ভাবনা নিয়ে কথার পাশাপাশি আঞ্চলিকভাবে অন্তর্বর্তী সরকারের নানা চ্যালেঞ্জ এবং তা মোকাবেলায় বিষয়ে আলোচনা হতে পারে। এতে উঠে আসবে রোহিঙ্গা সমস্যা সমাধানের প্রসঙ্গ। নিউইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে ইউনূসের ইউনূস বাইডেন বৈঠকে বসবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে সাইড লাইনে দুই সরকার প্রধানের এ বৈঠক হবে। সাধারণত মার্কিন প্রেসিডেন্ট জাতিসংঘ অধিবেশন চলাকালে নিউ ইয়র্কে দ্বিপাক্ষিক বৈঠক করেন না। সেক্ষেত্রে আজকের বৈঠকটি বাংলাদেশের গুরুত্ব দেয়ার বিষয়টিকে ইঙ্গিত করেছেন সংশ্লিষ্টরা। সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন ডক্টর ইউনূস। তার সঙ্গে থাকবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের সঙ্গে ডক্টর ইউনূস এবং জো বাইডেনের বৈঠক নিয়ে তিনি বলেন, বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ, বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণ এবং তাদের বর্তমান কর্মপরিকল্পনা সম্পর্কে প্রেসিডেন্ট বাইডেনকে অবহিত করা হবে বলে ধারণা করছি। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে আমাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়েছে, এজন্য তাদের ধন্যবাদ জানানো হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তনের জন্য গৃহীত উদ্যোগের বিষয়ে কথা হবে। এছাড়া এ প্রক্রিয়া যাতে কোনো প্রতিদ্বন্দ্বিতা না আসে সেক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্টের সহযোগিতার সুযোগ থাকলে তা নিশ্চিতের অনুরোধ করা হবে।